একটি গ্রামে ছিল দুই ভাই, বড় ভাই রমেশ আর ছোট ভাই সুমেশ। দুইজনে গরিব ছিল কিন্তু সৎ। তারা জঙ্গলের ধারে একটি ছোট কুঁড়ে ঘরে থাকতো। বড় ভাই রমেশ পরিশ্রমী আর ছোট ভাই সুমেশ খুব বুদ্ধিমান। তাদের জীবিকা ছিল কাঠ কাটা। প্রতিদিন সকালে তারা জঙ্গলে যেত, কাঠ কাটতো আর বিকালে বাজারে বিক্রি করে চাল ডাল কিনে আনতো। একদিন জঙ্গলে কাঠ কাটতে গেল। তাদের নজরে একটি মোটা গাছ পড়ল। তাদের খুব খুশি লাগে যে আজকে এই গাছটি বিক্রি করে আমরা অনেক চাল ডাল কিনতে পারবো। তাই তারা দুভাই খুব খুশি হয়ে গাছটির ধারে এগিয়ে যায়। তাদের মনে অনেক খুশি জমেছিল গাছটি দেখে। তাই তারা গাছটি যখনই কাটতে যাবে, এক ধনী ব্যক্তি চিৎকার করে উঠল।
গাছটি কেটো না, গাছটি কেটো না, এ গাছ আমার, এ গাছ তোমরা কেটো না। এটা আমার খুবই আদরের একটি গাছ। তোমরা এই গাছ কাটলে আমার স্বপ্ন সব মাটি হয়ে যাবে। তোমরা দয়া করে এই গাছটি কাটো না। তোমরা জঙ্গলের অন্য গাছ কাটো, আমার এই গাছটিতে তোমরা হাত দিও না।
এ কথা শুনে রমেশ ভয় পেয়ে পিছিয়ে এলো, কিন্তু সুমেশ ভাবলো কিছু একটা করতে হবে, এই গাছ আমাদের কাটতে হবে। এই গাছের ভিতরে কি এমন আছে যে লোকটি আমাদের বাধা দিচ্ছে? আমাদের যেভাবেই হোক গাছটি কাটতে হবে। আমরা দুই ভাই এই গাছ কাটবো। রমেশকে সুমেশ বলল, ভাই, আমরা এই গাছটি কাটবো যেভাবেই হোক। রমেশ আবারও ভয় পেয়ে পিছিয়ে গেল। ভাই, এটা করা যাবে না, যেহেতু লোকটি আমাদের বাধা দিচ্ছে সেহেতু আমরা গাছটি কাটবো না। সুমেশ রমেশের কথা কিছুতেই বুঝতে চায় না। রাতে সুমেশ বাড়ি ফিরে বলল, ভাই, কাল আমি কিছু নাটক করব, তুমি শুধু আমার সঙ্গে আসো। পরের দিন তারা আবার সেই জঙ্গলে গেল। ধনী লোক তখনই পাহারা দিচ্ছিল। সুমেশ হঠাৎ মাটিতে বসে চোখ বন্ধ করে কিছু মন্ত্র পড়ার অভিনয় করতে লাগলো। রমেশ বলল, আমার ভাই তোতা পাখির ভাষা বোঝে, সে জানে এই গাছের ভিতরে লুকানো ধন আছে। লোকটি অবাক হয়ে দুই ভাইয়ের দিকে তাকিয়ে আছে। সে কি করবে না করবে ভেবে পাচ্ছিল না। হঠাৎ সুমেশ আবারও বলল,
আমি এখন আত্মার সঙ্গে কথা বলছি। গাছ বলেছে যে অন্যায়ভাবে গাছ দখল করেছে তার উপরে অভিশাপ পড়বে, যে গাছকে কাটতে দেবে না তার উপরে অভিশাপ পড়বে।
লোকটি ভয় পেয়ে বলল,
ঠিক আছে, তোমরা গাছ কেটে নিও, আমি চাই না কোনো অভিশাপ আমার উপরে লাগুক।
আমার অনেক ধন সম্পদ আছে, আমি চাই না একটি গাছের জন্য আমার ধন সম্পদ সব নষ্ট হয়ে যাক। আমার ইচ্ছা আমি অনেক ধন সম্পদের মালিক হব আরও। আমি চাই না আমার একটি গাছের জন্য সব আশা প্রত্যাশা সব মাটি হয়ে যাক। তোমরা তোমাদের মতো গাছটি কেটে নাও, আমার উপরে থেকে সকল পরিমাণ অভিশাপ তোমরা তুলে দাও।
লোকটির কথা শুনে তারা দুই ভাই খুশি হয়ে বাসায় চলে যায় গাছটি না কাটে। পরের দিন তারা ভাবলো যে গাছটি আমরা কাটতে যাব বিকালে বাজার থেকে আসার পরে। যে কথা সেই কাজ, তারা বিকালে চলে যায় আবারও সেই জঙ্গলের ধারে। তারা গাছ কাটবে বলে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। হুট করে তাদের নজরে পড়ে গেল গাছটি একাই কেটে আছে আর পাশে একটি বাক্স। কিসের যে বাক্স! তাদের দুই ভাইয়ের খুব ইচ্ছা বাক্সটি তারা খুলবে, কিন্তু রমেশ বারবার ভয় পাচ্ছিল আর পিছিয়ে যাচ্ছিল। সুমেশকেও যাইতে দিচ্ছিল না। হুট করে সুমেশ বলল, ভাই তুই শুধু আমার পাশে থাক, দেখিস কিছু হবে না, আমি যাচ্ছি, তুই আমার পাশে থাকিস। রমেশ চিৎকার করে উঠল,
ভাই যাস না, ভাই যাস না, ভাই যাস না।
তিনবার বলল, তাও শুনল না। সুমেশ অনেক বুদ্ধিমান ছিল, তাই সে তার ভাইয়ের বাধা মানল না। সে তার গন্তব্যর ওইখানে পৌঁছে গেল। এক সময় বাক্সটি খুলে দেখল তার ভিতরে অনেক সোনা। এ ঘটনা দেখে তারা দুই ভাই তো অনেক খুশি হয়ে যায়। রমেশও অনেক খুশি হয়, বলল, ভাই তোর বুদ্ধি আছে বটে। তারা দুজন ভাবলো, এখন আমরা দুনিয়ার সবাই থেকে বড়লোক হয়ে যাব। আমাদের পিছনে এখন অনেক লোক ঘুরবে, আমরা অনেক সুন্দর একটা বাড়ি দিব, স্বপ্নের বাড়ি। যেই কথা সেই কাজ, তারা দুজন অনেক বড়লোক হয়ে যায়। আশেপাশের লোকজনও অনেক খুশি হয়ে যায়। তাদের দুই ভাইয়ের পরিশ্রম দেখে অনেক মানুষই খুশি হয়, কারণ তারা ছোটবেলা থেকে খুবই পরিশ্রম করত। তাদের বাবা মা ছিল না, কিন্তু দুই ভাই কখনো হার মানেনি। গ্রামের লোকও অনেক খুশি ছিল তাদের এই ঘটনা দেখে। তারা দুজন বড়লোক হয়েছিল ঠিক কথা, কিন্তু তাদের কখনোই অহংকার ছিল না। তা দেখে গ্রামের এক তরুণ ছেলের লোভ জাগে। সে চলে যায় সুমেশ আর রমেশের বাড়িতে, যায় সব ঘটনা ওদের থেকে শুনে এবং সে সেই জঙ্গলে আরেকটি মোটা গাছের ওইখানে যায়। তার সাথেও একই ঘটনা ঘটে, কিন্তু পরিণত ছিল সে লোভের জন্য বড়লোক থেকে গরিব হয়ে যায় এবং সে আফসোস করতে থাকে, কি ভুল করলাম আমি, আমার এই অবস্থা কেন হলো। সুমেশ আর রমেশ বলল যে কখনোই লোভ করতে হয় না, লোভ করলে ফল ভালো হয় না। যার হক যতটুকু তার ততটুকুই আশা করা ভালো, তার থেকে বেশি লোভ করতে গেলে আমরা আমাদের যতটুকু আছে ততটুকুই হারিয়ে ফেলবো। আমাদের লোভ করা একদম উচিত না। আমরা যদি পারি লোভ থেকে বঞ্চিত থাকব। তাই বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আপনার কাছে আমার ভিডিওটি সবার আগে চলে আসে। মজার মজার ভিডিও পেতে রুমা ড্রিম 90-র সাথে আপনারা সবাই যুক্ত থাকবেন।